শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো রবিবার আর এখন সকাল 9:35-এর মতো হবে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করার পর স্নান করে নিলাম। স্নান করে এই যে জামা কাপড়গুলো শোকাতে দিয়ে দিলাম। তবে জামা কাপড়গুলো আজকে এইভাবেই শুকাতে দিচ্ছি, ওপরে উঠে আর দড়িতে দিলাম না, কারণ ওপরে উঠে জামা শুকাতে দেওয়াটাও অনেকটা রিস্কের ব্যাপার রয়েছে, তাই জন্য নিচেই দিয়ে দিলাম। আর তারপরে পুজো করতে যাব, তাই ফুলগুলো পেড়ে নিচ্ছি। গাছে ফুল তেমন নেই গো, কয়েকদিন আগে জবা ফুল বেশ হচ্ছিল, এখন জবা ফুলগুলো কম ফুটছে, কিন্তু নয়নতারা ফুলগুলো বেশ হয়, মানে ছোট থেকে গাছগুলোতে ফুল দেওয়া শুরু করে আর দেখতেও বেশ ভালো লাগে। আর গাছগুলোতে ফুলগুলো পুরো ভর্তি হয়ে থাকে। আর এই নয়নতারাটা দেখো, কালারটা বেশ সুন্দর না? দুই একটা হয়েছে বলে তাই গাছ থেকে ফুলগুলো পারলাম না, বললাম থাক গাছেই থাক। আর পুজো করতে যাচ্ছিলাম সেই সময় রাস্তা দিয়ে হকার যাচ্ছিল। আমিও বেশ অপেক্ষায় ছিলাম যে কবে হকাররা যাবে, আমি একটা ফুল গাছের টব নেবো। বাবা একটা বেল ফুলের গাছ এনেছে, সেই গাছটা বসাতে হবে, তাই জন্য টবটা নিলাম। আর এই কুলোটা দেখো, দেখতে বেশ সুন্দর না? একবার ভাবছিলাম যে কিনবো, তারপর ভাবলাম না এখন তো এটার কোনো প্রয়োজন নেই, বেকার কিনে লাভ নেই, তাই জন্য কিনলাম না। আর জানো তো আমার সব জিনিস দেখলেই যেন মনে হয় কিনে নিই। তারপরে চলে এলাম পুজো দিতে। এখন তো অম্বুবাচী চলছে, ঠাকুরের তো মুখ দেখতে নেই, ঠাকুরকে কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি আর ঠাকুরের সামনে ঠাকুরের খাবারটা দিয়ে দিলাম। নিচে এলাম, ঘরের জানালাগুলো আর সব খুলে দেবো। এদিকে তোমাদের দাদা ভাই বাচ্চারা সবাই মিলে চলে গেছে বাজার করতে। রবিবার হলে বাচ্চারা ওর বাবাদের সাথে বাজার করতে যাবেই, আর যদি না নিয়ে যায় তাহলে ভীষণ কান্নাকাটি শুরু করে দেয়। তো যাই হোক, এখন জানালাটা খুলে দিয়ে মাথা আরও আঁচড়ে সিঁদুরটা পরে নিচ্ছি, তারপরে আবার ফুল এনার্জি নিয়ে কাজে লেগে পড়তে হবে, কারণ আজকে তো অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। তাই কাজগুলোকে স্মার্টলিভাবে তাড়াতাড়ি করে গুটিয়ে নিতে হবে, না হলে সময়ের মধ্যে অ্যাডজাস্ট করে উঠতে পারবো না।
জানো তো, ঘুম থেকে দেরি করে উঠলে নিজেদেরই ক্ষতি হয়, সেটা আমি জানি। তবুও শনিবার আর রবিবার হলে না ঘুম থেকে একটু দেরি করেই উঠতে ইচ্ছে হয়, কারণ সারা সপ্তাহ তো সকাল সকাল ঘুম থেকে উঠি, তাই এই দুদিন একটু শুয়ে থাকতে ইচ্ছে হয়। আর শুয়ে থাকি বলে নিজেদেরই ক্ষতি হয়, কারণ দেখো সংসারের কাজ যেটুকু সেটুকু তো থাকে, বাড়েও না কমেও না, উল্টে বরং কাজগুলো করতে লেট হয়ে যায়, আর সময়ের মধ্যে করতে হলে মেশিনের মতো হাত চালাতে হয়। তো যাই হোক, আজকে তো রবিবার, আজকে আমার রুমটা ডিপ ক্লিন করার দিন। তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা দেখেই থাকবে যে প্রত্যেক রবিবারে আমি আমার রুমটা ডিপ ক্লিন করে নিই। তো প্রথমে পর্দাগুলো আমি ঝেড়ে নিলাম, প্রত্যেকটা পর্দা, তারপরে এসিটাও ক্লিন করে নিলাম, মানে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম। আর এখন বসে গেলাম খাটটা মুছতে। প্রথমে ভেবেছিলাম হয়তো আজকে রুমটা ডিপ ক্লিন করতে পারবো না, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্নাও করতে হবে, তো করা সম্ভব নয়, আমি কালকে করব। তারপরে দেখলাম যে না, আমার হাতে যেটুকু সময় আছে আমি সেটুকু সময়ের মধ্যে কাজটা করতে পারবো। আর এদিকে ওরাও বাজারে গেছে, বাজার থেকে এখনও ফেরেনি, তো ওরা বাজার করে নিয়ে আসতে নিয়ে আসতে আমার এদিকে কাজকর্মগুলো আশা করি আমি করে নিতে পারবো। আর এখন দরজাগুলো মুছে নিচ্ছি। সত্যি এত ধুলো যে কোথা থেকে আসে না বলা যায় না, এত ঘর মোছামুছি করে রাখি তবুও যে এত ধুলো কোথা থেকে আসে কে জানে। আর জানো তো বন্ধুরা, আমি আমার ঘর ক্লিনিং করে রাখার ক্ষেত্রে কিছু সিস্টেম মেনটেন করে চলি। দেখো, আমি কিন্তু পুরো ঘরটা একদিনে ক্লিন করি না, বা একদিনে ক্লিন করা একদমই অসম্ভব। তাই জন্য আমি রবিবার দিন হলে আমার রুমটা ডিপ ক্লিন করি, শনিবার দিন হলে আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করি, আর ড্রয়িং রুমটা তো রোজই ক্লিন করা হচ্ছে। আর শুধু ওয়ার্ড্রপটা যে কোনো একটা ফাঁকা দিনে আমরা ক্লিন করে নিই। এরকমভাবে করলে কি হয় বলো তো, একদিনে অনেকটা কাজের চাপ থাকে না, আর ক্লিন করতেও সুবিধে হয়। আর এইভাবে যদি মেনটেন করে রাখি তাহলে দেখবে ঘর বাড়ি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমি দেখো চাদরটার চারটি কোণে গিট মেরে নিলাম, দিয়ে বিছানা চাদরটা পাতিয়ে নিলাম, আর এখন বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। আর মেয়ে এখন চলে এসেছে, মানে বাজার করে ওরা সবাই চলে এসেছে, এসেই আমাকে ডিস্টার্ব করা শুরু হয়ে গেছে। বাজারে গিয়েছিল, কি খেয়েছে, কি হয়েছে না হয়েছে সেগুলো গল্প করছিল।
আর আমিও এইদিকে তাড়াহুড়ো করছিলাম যে কখন এসব কাজকর্ম সেরে আমি রান্নাঘরে ঢুকবো, কারণ রান্না চাপাতে আজকে আমার বেশ লেট হয়ে যাচ্ছে। প্রত্যেক রবিবারই লেটই হয়ে যায় রান্না চাপাতে, কারণ দেরি করে উঠলে লেট তো হবেই রান্না চাপাতে, তাই না বলো? আর সোফা থেকে এই চাদরটা বার করে নিয়ে বারান্দায় ঝেড়ে নিলাম। মানে চাদরটা তো নোংরা হয়নি খুব একটা, তাই আজকে আর তুললাম না। ভাবলাম একটু ঝেড়ে নিই, তারপরে আবার ওই চাদরটাই পাতিয়ে নেব। আর এই চাদরটা না দেখতে বেশ ভালো লাগে গো। আর সোফায় চাদর পরালে পুরোটাই কভার থাকে তো, নোংরাটা একটু কম পড়ে। কুশানগুলো সাজিয়ে রেখে এবারে চলে এলাম, কিছু জামা কাপড় পড়েছিল, সেই জামা কাপড়গুলোকে এক এক করে ভাঁজ করে নিচ্ছি। ভেবেছিলাম যে রান্না করতে দেরি হয়ে যাচ্ছে, ছাড়ো পরে করব বা সন্ধেবেলা করে নেব। তারপরে ভাবছি দূর, কাজ ফেলে রাখলে আমার একদমই ভালো লাগে না, একদম কাজ করেই বেরিয়ে যাব, যা হবে দেখা যাবে, না হয় একটু লেট হবে হবে, কিছু করার নেই। তো জামা কাপড়গুলো যে যা জায়গা মতো করে গুটিয়ে রেখে দিচ্ছি। নিচে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, এখন উপরে চলে এলাম। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো ধুয়েছিলাম, তো সেগুলো শুকাতে দিয়েছিলাম। এখন সব তুলে তুলে নিয়ে যাচ্ছি, যে যা জায়গা মতো করে গুটিয়ে রেখে দেবো। এই জায়গাগুলোতে ফুলগুলো ছিল না বলে বেশ খালি খালি লাগছিল, আর দেখতে কেমন একটা লাগছিল, একদমই ভালো লাগছিল না। তাই যেটা যেখানে থাকে সেটা সেখানেই আমি গুটিয়ে রেখে দিচ্ছি। দেখো ওয়াল স্ট্যান্ডটা কেমন খালি খালি লাগছে না, মানে জিনিসগুলো ছিল না বলে সত্যি ঘরটা যেন কেমন একটা লাগছিল, মানাচ্ছিল না। আসলে যে জিনিসটা যেখানে থাকে সেখানে না থাকলে না কেমন একটা লাগে, আমার একটুও ভালো লাগে না। আর এই জিনিসপত্রগুলো মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো যদি মাসে অন্তত একবার সার্ফ দিয়ে একটুখানি ধুয়ে নিই না, দেখবে একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে। সত্যি কী সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো এখন ঘরটা মুছে নিচ্ছি, তারপরে সোজা চলে যাব রান্নাঘরে। আমি তো কাজ করছি আর এদিকে ভাবছি কখন যে রান্নাটা চাপাবো আর কখন যে রান্না বান্না শেষ করব কি জানি। আসলে কি বলতো, যে কাজটা করছি ওই কাজটা কমপ্লিট না করে অন্য কাজে যেতেও একদম ভালো লাগে না। তাই যে কাজটা করছি ওটা একদম কমপ্লিট করব, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। তো ঘর মোছা হয়ে গেছে, এখন পাপোশটাও দিয়ে দিলাম। চলো তোমাদেরকে একটু আমার রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই, কত সুন্দরভাবে আমি আমার রুমটাকে সাজিয়ে গুছিয়ে নিলাম।
চলে এলাম রান্নাঘরে। আর আজকে বাজার করতে গিয়ে এরা একটা কাণ্ড করে এসেছে। তো চলো, ব্যাপারটা বেশ হাস্যকরই। তো এখানটা দেখতে পাচ্ছ পমফ্রেট মাছ আর চিকেন আছে, আর একটা জায়গায়ও পমফ্রেট মাছ। এখানেই গন্ডগোলটা হয়েছে। কী হয়েছে বলো তো? আমাদের কিনেছিল পমফ্রেট মাছ, ইলিশ মাছ আর চিকেন তো ছিল। তো মাছওয়ালাটা ভুল করে আমাদের ইলিশ মাছটা অন্য কাউকে দিয়ে দিয়েছে আর অন্য কারোর পমফ্রেট মাছটা আমাদেরকে দিয়ে দিয়েছে। তো তোমাদের দাদাভাই আর তো এতটা চেক করেনি, ওদেরকে দিয়ে দিয়েছে, ওরা হাতে নিয়ে চলে এসেছে। তো আমাকে এসে বললো যে ইলিশ মাছের সর্ষে খাবো, একটু ঝাল ঝাল করে ভাজবে।
পমফ্রেট মাছের
তো আমি বাড়িতে এসে যখন খুলি মাছগুলো তখন দেখি যে দু জায়গায় পমফ্রেট মাছ। আমি বললাম এটা কী হলো? ওরা তো বললো ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছ তো নেই। সঙ্গে সঙ্গে ওদেরকে ফোন করলাম, আসলে ওরা বাজারটা দিয়ে বেরিয়ে গেছিলো। তো ওদেরকে ফোন করলাম, ওরা বললো তাই নাকি? আমি বললাম তোমরা এক্ষুনি মাছওয়ালাটার কাছে যাও আর ওকে বলো যে আমার ইলিশ মাছটা কোথায় গেল আর এত পমফ্রেট মাছ নিয়ে কী করব। তো ওনার কাছে গেছিলো, উনি বললেন দাদা আমার ভুল হয়ে গেছে, আমি এখন কি করব, ওই পমফ্রেট মাছটা আমি এখন কাকে বিক্রি করতে যাব, এত বেলা হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, কি করব বলো।
তো আমি বললাম ছাড়ো তাহলে। আর যিনি ইলিশ মাছ নিয়ে গেছেন উনি আবার ফিরে এসে নাকি পমফ্রেট মাছ নিয়ে গেছেন।
তো তোমাদের দাদাভাই বলেছিল যে পমফ্রেট মাছের ভাজাও খাবে আর সর্ষেও খাবে, তাই সর্ষে করে নিলাম। আর পুঁই আজকে জানো তো পুরো বাজার ঘুরেছে, একটা কোনো জায়গায় চিংড়ি মাছ পাইনি, তাই আজকে চিংড়ি মাছ ছাড়াই পুঁই শাকটা রান্না করতে হলো। আর পুঁই শাক না রান্না করলে তো পচে যাবে, রাখতেও পারবো না, তাই জন্য বাধ্য হয়ে পুঁই শাকটাও কাঁঠাল দানা দিয়ে চচ্চড়ি করে নিলাম। আর ডাল সেদ্ধ হয়েছে, তার সাথে আমি পেঁয়াজি করেছি। তো রান্নাঘরে গ্যাস মোছা, বাসন মাজা, রান্নাঘর মোছা সব কিছু হয়ে গেছে। মানে যেটা নিয়ে আমার চিন্তা ছিল সেটা কিন্তু আমি টাইমের মধ্যেই করে নিলাম। দেখো আমার রান্নাঘরটাকেও আমি বেশ পরিষ্কার করে সাজিয়ে গুটিয়ে নিয়েছি। তারপরে এদিকে তোমাদের দাদাভাইকে বললাম যে স্নান টান করো, খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই স্নান টান করে এসেছে। আর আজকে সে পরছে ধুতি। ভাসুর ওর জন্য একটা ধুতি এনেছিল বেশ কয়েকদিন আগে, তো ওর আজকে মন গেল যে না আমি আজকে ধুতি পরে ঘরে থাকবো। তো ধুতিটা ও কুঁচি দিয়ে ওই পেছনে গুঁজিয়ে যেমন পরে ওইভাবে পরতে চেয়েছিল, কিন্তু ধুতিটা এতটা ছোট যে হয়নি, তাই জন্য ওইভাবে পরলো। আর আমরা সবাই তো ভীষণ হাসাহাসি করছিলাম ও ধুতি পরেছে বলে, বাট ওকে কিন্তু বেশ ভালো লাগছিলো ধুতিটা পরতে। তারপরে আমরা খেতে বসে গিয়েছিলাম, আর বাবার বাচ্চাদের সবারই খাওয়া হয়ে গেছে। সকালে ঘুম থেকে দেরি করে উঠেও এইটুকু টাইমের মধ্যে স্মার্টলিভাবে কাজগুলো করলাম বলে টাইম টু টাইম বা সময়ের মধ্যে করে উঠতে পারলাম। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো। চলো তাহলে আজকের মতো।